এক ভাই জানতে চেয়েছেন, হিন্দুদের ইসকন সম্পর্কে যদি শায়েখ আমাদেরকে সতর্ক করতেন।
ইসকন সম্পর্কে যতটুকু আমি দেখেছি, এরা হলো উগ্রবাদী গোড়া হিন্দু। ভারতে যে আর এস এস আছে, এই আর এস এসেরই একটি সামাজিক সংগঠন হলো ইসকন, যারা পৃথিবীর বিভিন্ন দেশে তাদের আস্তানা গেড়ে বসে আছে। তাদের উদ্দেশ্য হচ্ছে উগ্রবাদী হিন্দুদের উগ্রবাদকে প্রতিষ্ঠা করা এবং গোড়া হিন্দু মতবাদকে সমাজের বিভিন্ন দিকে ছড়িয়ে দেওয়া। তো অত্যন্ত দুঃখজনক, আমাদের বাংলাদেশেও তারা কাজ শুরু করেছে অনেক আগ থেকে। বাংলাদেশের বিভিন্ন এলাকায় ইসকন অনেক মসজিদে ইমামদের উপর হামলা করেছে। আমি প্রশাসনকে বলবো এখনই ইসকনের ব্যাপারে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। যদি নেওয়া না হয় তো ইসকন ধীরে ধীরে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বে হাত